আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১১ নম্বর গোপালপুর ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি। শুভ নববর্ষ। আমরা বাঙালি, আমরা গর্বিত বাঙালি। বাঙালি জাতিকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তার সাথে জানাই ১১ নম্বর গোপালপুর ইউনিয়নবাসীর নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।
রহমান রহিম। আমি মোহাম্মদ জুবাই সিদ্দিকী সাদ্দাম, সদস্য, জেলা স্বেচ্ছাসেবক দল, রংপুর। দেশনায়ক তারেক রহমান ও রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকল বাঙালি জাতিকে জানাই নববর্ষের শুভেচ্ছা, শুভ শুভ নববর্ষ। অতীতের সকল দুঃখ কষ্ট গ্লানি দূর হয়ে সকল বাঙালির জীবনে আগামী দিন চলে আসুক সুখ শান্তি অনাবিল সমৃদ্ধি, এই কামনা করছি।